Hello guys, good morning, back to my channel P M vlog. আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বাবা গেল একটু সকাল সকাল জল আনতে, আর আমি উঠে সব বাসি কাজ করলাম, সব সারা হয়ে গেছে আমার। তো এখন একটু চা বানাবো, চার জল বসা দিয়ে আসলাম, দুধ চা বানাবো। বাবা আসলে পরেই চাটা খাওয়া দাওয়া হবে। আর এখন অবধি এক ঘরে বিছানা উঠানো হয়েছে, আরেক ঘরে বিছানা উঠানো হয়নি, তো বিছানাটা উঠাবো খালি। তো একটু বসলাম, সকালবেলা উঠেই মানে চটপট করে সব কাজ করলাম। তো আজকে আবার একটু লেট হয়েছে, পৌনে ছয়টা বেজে গেছে। তো মা ওর তো সকালবেলা মানে উঠে সাড়ে চারটা পৌনে পাঁচটার সময় মা ওঠে, তো আমি তো আর অত সকালে এখানে উঠি না। তো যাই হোক, এখন চটপট কাজগুলো যেটুকু আছে ওইটুকু করবো। প্রচণ্ড রোদ উঠতেছে, দেখছো ওয়েদার, খুব রোদ উঠবে। এখন কয়টা বাজে? এখন হচ্ছে বাজে তোমার হলো কয়টা, সাড়ে ছয়টা বাজে, তাই কত রোদ উঠে গেছে। তো এই যে আবার ঘাস কাটতে যাইতে হবে, যে এইটুকুনো ঘাস আছে এইটুকু ঘাসে তো হবে না, এত রোদ উঠতেছে, বিকেলে যাবো ঘাস কাটতে আবার। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তখন চটপট চাটা বানাবো, ব্যাস পরে আসছি। চা বানায় নেওয়া হয়েছে, চা দিয়ে চিরা দিয়ে মুড়ি দিয়ে নিছি। আমি ওই যে খালি মুড়ি দিয়ে খাবে, বাবা ওই যে ইসে দিয়ে খাচ্ছে, চিরা দিয়ে চা দিয়ে। তো চলো খাবারটা খাই নিই, তারপরে আবার আসছি। এই দেখো বাজারে গেছিলো বাবা, এই যে নিয়ে আসলো চাপিলা মাছ, কি সুন্দর মাছগুলা। তা এখন এই মাছ কাটবো। আর আমি সবজি কাটতেছিলাম, ভাবছিলাম দুই তিন আইটেম হয়ে গেছিলো আমার। এই দেখো খারকন পাতা নিয়ে আসছি, ভাবছি আমি খারকন পাতা করব, তারপরে আলু পটলের একটু ঝোল ঝোল করে বানাবো, একটু চচ্চড়ি বানাবো। এখন কোন পদ করব বুঝতে পারছি না। এই দেখো এতগুলা এতগুলা আইটেম মানে এই হয়ে গেছে। দেখি অল্প অল্প করে সবগুলোই করব, ঠিক আছে, পরে আসছি, আগে সব কিছু জোগাড় করে নিই তারপরে।
এই যে সব কিছু তৈরি করে একবারে সব রেডি করে নিয়ে এই বসে গেছি এই যে লাকড়ি দিয়ে রান্না করার জন্য। কারণ আমি তো ওই তৈরি করার মানে রান্না করা একসাথে দুইটা হয় না আমার, কারণ লাকড়িতে তো এমনিই ভুলে যাই যে লাকড়ি দিতে হবে, মাঝে মাঝে জাল নিভে যায়। তো ওর জন্য এই যে সব কিছু একবারে রেডি করে তারপরে যে বসছি। এখন এই যে মাছটা ভাজে নিচ্ছি। তো এখন চটপট রান্নাগুলো কমপ্লিট করব, তারপরে বাদ বাকি কাজ। চলো দেখতে থাকো।
হ্যাঁ, পুচকিকে নিয়ে স্কুলে যাবে, যে বাবা রেডি হয়ে গেছে, ওই যে মেয়েও রেডি হয়ে গেছে, সব কিছু কাগজপত্র। এখন যাওয়া হবে একটু স্কুলে, তো কারণ স্কুলে দেখি অ্যাডমিশন করাতে পারি নাকি, এই স্কুলে নিয়ে যাই, সামনেটা যাব, এই বাড়ির সামনে যেটা, এটার মধ্যে নিয়ে যাব। তো যাই, আগে অ্যাডমিশনের ব্যবস্থাটা করে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তারপরে তোমাদের সাথে শেয়ার করি নেই এই যে কেমন হচ্ছে সবজিটা। এই যে আলু পটলের একটু মাখা মাখা করে সবজি করলাম, আর এখানে এই যে মাছের ঝোল একটু পাতলা করে করলাম, আর এই যে খারকন পাতা, খারকন পাতা হলো বাটা, আর একটু চচ্চড়ি। তো এই যে আজকে চার আইটেম করা হলো। তো চলো, এখন খিদা পেয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। এখন এত সুন্দর রোদ্রু ছিল, আর হঠাৎ করে এই যে ওয়েদার খারাপ হয়ে গেল, প্রচণ্ড খারাপ হয়ে গেল ওয়েদারটা, দেখতে পাচ্ছ? আর ওইদিকে তো মানে বৃষ্টি সারছে ওইদিকে, ওই দেখো কালো হয়ে আসতেছে। তো এই যে লাকড়িগুলো এখন উঠাবো, ছাগল এই যে খাইতে দিলাম, এখন এই লাকড়িগুলো উঠায় তারপরে উঠান উঠান ঝাড় দেবো, উঠানটা ঝাড় দিয়ে তারপরে দেখি যদি বৃষ্টি না আসে তারপরে যাব ঘাস আনতে। ঘাস আই না, কেমন গুড়ুম গুড়ুম করতেছে, ঘাস আই না, তারপরে চান করবো। তো ঠিক আছে, পরে আসছি। চান করে আমার পূজা দেওয়া হয়ে গেছে, চান টান করলাম, তারপরে যে পূজা দিলাম ঠাকুরকে। কারেন্ট চলে গেছে, চান করে মানে পূজা দিতে দিতে আবার ঘামে টামে অস্থির হয়ে গেছি, এত গরম। ভাবলাম কি মনে হয় বৃষ্টি হবে, একদম দৌড়া দৌড়ায় মানে উঠানে যত লাকড়ি টাকড়ি ছিল সব নিলাম, নিয়ে টিয়ে একবারে উঠান উঠান ঝাড় টাড় দিয়ে তারপরে এক বস ব্যাগ ঘাস নিয়ে আসলাম, ঘাসটা সাই না, তারপরে যে চান করলাম, চান টান করে যে পূজা দিলাম।
আর মেয়েকে নিয়ে গেছিলাম স্কুলে, এই স্কুলেই গেলাম। তো এখানে ম্যাডাম বলল যে ওর রক্তের রিপোর্ট লাগবে, ব্লাড রিপোর্ট, আর হচ্ছে টিসি হোয়াটসঅ্যাপে পাঠা দিতে বললো ওইখান থেকে, যদি বাইসেস লাগে আর কি, আর যদি না লাগে তাহলে এমনি করে দিবে। আধার কার্ড জেরক্স, আর হচ্ছে ইসে কী বলে বার্থ সার্টিফিকেট জেরক্স, আর দুই কপি ছবি। তো দেখি কালকে সকালবেলা ডাকুমারি বাজারে নিয়ে যাব, তারপরে ব্লাডটা টেস্ট করে নিয়ে আসি। ব্লাড গ্রুপটা কি জানি না, কারণ গ্যাংটকে তো মানে ওইখানে ওরা টেস্ট করছে, ওরাই নিয়ে নিছে। আমার ওগুলা ঝামেলাও করতে লাগে নাই, আর ওগুলো আমি জানিও নাই কোন দিন করছে কি করছে ওরাই জানে। একদিন এসে বললো মা আমার ব্লাড নিছে, পরে ম্যামকে ফোন করলাম, বললো যে হ্যাঁ ব্লাড মানে টেস্ট করা হয়ে গেছে ওর। তো রিপোর্ট তো আর আমাদের কাছে দেয় নাই, অরিজিনালটা ওরা মানে নিয়ে নিছে, ওরা যেহেতু করছে ওরাই নিয়ে নিছে, আর আমরা করলে পরে তো আমাদের কাছে মানে ইটা থাকতো। তো যাই হোক, এখন কয়টা বাজে? এখন তিনটা বাজে। বাবা চান করে নাই এখন অবধি, ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু চান করে নাই। চান করবে, গরম না, তাড়াতাড়ি চান করলেও কোনো মানে ফায়দা নেই, এত গরম আর ঘাইমে মানে অস্থির হয়ে যায়। তো বাবা এখন চান করবে, চান টান করে তারপরে মাকে আনতে যাবে
চারটার সময়।
চারটার সময়, চারটার দিকে যে চারটা কি সাড়ে চারটার সময় যাবে। মেহেন্দি লাগাচ্ছিস? হি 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 হি, আর কোনো কিছু না, হি হি হি। তো চলো পরে আসছি আবার, প্রচণ্ড গরম লাগতেছে, কারেন্ট নেই। মা আর বাবু যাচ্ছে হলো ইসে মাকে আনতে। চলো চলো চলো। বাবাই।
হুম, আমি এখন বাড়িতে একদম একা, ফাঁকা বাড়ি, সবাই রাইখা চলে গেল। গাড়ি নিয়ে যাবে তো মাকে আনতে, তো মা আবার কল করছে যে গাড়ি নিয়ে যেহেতু আসবে তাহলে ওকে পাঠাই দিস। শুনছে আর কি থাকে, তো গেল। যাই হোক, আমি এখন দেখি কি করা যায় এইটুক টাইমে। চারটা বেজে গেছে, এত গরম, এখন আসলো কারেন্ট। চলো বসে বসে একটা সিনেমা দেখবো, তারপরে বাদ বাকি কাজ। কাজ নাই অবশ্য, কোনো কাজই নাই, সব কাজ হয়ে গেছে কমপ্লিট। চানের আগে আমার উঠান ঘর সব কিছু ঝাড় টাড় দেওয়া একদম সব কমপ্লিট, ঘাস টাস আনা হয়ে গেছে, এখন কোনো কাজই বাকি নেই। এখন বসে বসে একটা সিনেমা দেখবো, তারপরে তোমাদের সামনে আসবো। এখন এতক্ষণের জন্য বাই। মা আসছে বাড়িতে, মা মেয়ে সবাই চলে আসছে বাড়িতে। তো অন্ধকার হয়ে গেছিলো তো, আর দেখো কি নিয়ে আসছে, শোলা নিয়ে আসছে তো। তো এই শোলাগুলো আবার গাড়ি থেকে মানে নামানো হলো, তো ওর জন্য আর শ্যুট করতে পারি নাই। মস্তান আইসা, হ্যাঁ
লোকাল ডিম, লোকাল ডিম দিয়ে দিছে আর দিদাই তিনটে
কোন দিদা?
বড় দিদা।
বড় মামি, ওই যে মা আসছে। ঠিক আছে, পরে আসছি। এখন বাজে রাত্রি সাড়ে নয়টা, আর এই যে রাত্রে ডিনার রেডি, রুটি বানাইলাম। আর এই যে দুপুরবেলার সবজি আছে, এই যে মাছের সবজি আছে একটু, তারপরে এখানে হচ্ছে কি আছে, আলু পটলের সবজি আছে, তারপরে এটার মধ্যে বাটা আছে, আর এটার মধ্যে হচ্ছে চচ্চড়ি আছে। তো এগুলা দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। আর ওই যে মা ওই যে ওইখানে চা বানাচ্ছে। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। Bye, good night. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।